আচ্ছা, আদিম যুগে হামা জঙ্গল থেকে পশু পাখি শিকার করি আনিছিনু, কোনো টেনশন ছিল না? সকালে উঠো, জঙ্গল যাও, পশু পাখি শিকার করি আনো, আর বাড়ির মাইয়া সবাই মুরখা পার্টি করো। সিস্টেম কোনো খারাপ ছিল না, একদম সলিড সিস্টেম ছিল। তারপরে কোন হারামখোরের মাথা যে ইলা বুদ্ধি ঢুকিল, কছে না, ওরকম সিস্টেম চলিবা নাই, হামরা করিমো কাম, সকাল 8টার সময় জয়েন করিমো, বিকাল 5টার সময় ছুটি করিমো। এই 8 ঘন্টার মধ্যে যা কিছু পামো ওইলে দিয়ে হামা করিমো জীবনযাপন। ইলা আহাম্মকি বুদ্ধি না হয় কছি। এতদিন শালা কত সুন্দর শিকার ফিকার করি এনে বিন্দাস লাইফ গেছে, হুক্কা হুয়া হু হু হা এং করি চেঁচা চেঁচে বেড়াইছে, হামার ভাষা না কাহো বুঝিছে, না ওমার ভাষা হামা কাহো বুঝিছি, চেঁচাইছি ওটাতে বুঝি গেছি। কয় না, সুখে থাকিলে ভূতে গিলায়, ওই অবস্থা আর কি। এই আদি মানব গিলার মধ্যে এমন কাহো ছিল, যাইলে শিকার টিকার কাম ধাম একদম পছন্দ করে নাই না, ওই বাইর করিছে জব, ওই বাইর করিছে ভ্যাকেন্সি, ওই কইছে লোকক যে শিকার করি আনি দাও, পয়সা পাবেন। পয়সা না হলেও ওরকম কোনো কিছু একটা সিস্টেম ছিল আর কি। ওই সেলা থাকি যে হামালার উপর অত্যাচার চলেছে না, আজি অবধি চলেছে। হ্যাঁ, ওইটা ছিল আলসিয়ার এক নম্বর সর্দার। আজি হামালার উপর হুকুম চলেছে, কছে কাম কর, ছুটি নাই। শালা এইটা করিবার গেলেও পারমিশন নিবার নাগেছে আরেকজনকার বসের বলে। ওই বস হচ্ছে অড়ে বংশ। হ্যাঁ, ফাঁকতে ওইটা বই টই পড়াশোনা করে কি ইলে চালু করিছে। শিকার করিয়ার গেলে কি সমস্যাখান ছিল মুই শুনো। হ্যাঁ, এলা ওই দুনিয়ার আলসিয়া লোকলার বুদ্ধি ছিল রে, উলা ছাড়া ইলা কাম আর কাহো করিয়া পারিবা নাই। চাকরি করো, হে হো, কোটে কি কারো 10,000 স্যালারি, কারো 20,000, কারো 50,000, একটা ভেদাভেদ সৃষ্টি করি দিচ্ছে। এই কারণে ওই আজি ওমার তেনে চেংড়ালার বিয়া অবধি আটকি গেছে। কছে এইটা চেংড়া 10,000 টাকা মাইনা পায়, ওই 50,000 পায়, অক দিম মুই। হ্যাঁ।
अबे साले।
উলা কথা বাদ দাও, হামাক আলসিয়া লোকলা সকায় একটাই হচ্ছে, কিছু একটা করিয়া নাগিবে। হ্যাঁ, এলা সিস্টেম পাল্টাবা নাগিবে কি আর, ওইলা কাম টাম প্রতি মোর কোনো এনার্জি নাই না। বই পড়া পড়ি ফাঁকতে এলা ফাঁকশালী বুদ্ধি। বইত পড়িছু, বান্দর থাকি বলে মানষি হইছে, এলা কেমন পাগলা জগলা কথা কছি, এলা বই মুই না পড়ো না। প্রথমে বলে ছোট বান্দর, তারপরে বলে বড় বান্দর, তারপরে বলে এখন এক বড় বান্দর, তারপরে এ হামালা বুড়া বান্দর। তে ওই হিসাবে বাকি বান্দরলা কতদিন মানষি হবে তে? যদি কইলে যে গিরগিটি থেকে মানষি হইছে, তাহলে এটা মুই বিশ্বাস করনু হয়। হ্যাঁ, আজিকালি গিরগিটি গিলাও গাইল্লায় ওমা ওমাকে। এই মানুষের মতো রং বদলাবি না কিন্তু, বলে দিলাম। এলা হামাকে আলসিয়া লাগে একটা হয়া কিছু একটা ব্যবস্থা করিয়া নাগিবে রে, এলা সিস্টেম পাল্টাবা নাগিবে। নাহলে মোক কাহো যায় না, এলা জঙ্গলে টঙ্গলে নামে দিয়াইছো কি আরো, তোমার যদি না পারেন। যত আলসিয়া আছে সবাকে মেনশন দাও, কিছু একটা ভাবনা চিন্তা করি না। Okay, bye bye, tata, good night, মারো শেয়ার।